মরিয়ম, তোমার জন্য একটা বিস্কুট আর একটা ঘুরনচকি কেক নিয়ে এসেছি।
কি? হ্যাঁ হ্যাঁ, আমি নিবো।
এ মরিয়ম তো বান্দর হয়ে গেছে। এ মা, আমি পালাই পালাই পালাই। প্রথমে চলে আসবে বাঘ, বাঘ পেয়ারা ললিপপ নিয়ে নেবে, নিয়ে নাও।
দারুণ টেস্টি।
চলে আসবে গরু, গরু পেয়ারা ললিপপ নেবে।
হ্যাঁ, লাইক করে।
মরিয়ম, তুমি কান্না করছো?
কি? না।
হ্যাঁ, তুমি কান্না করছো।
না।
কান্না করো নাই?
না, কাঁদছি না।
তোমার কান্না করতে করতে চোখের কাজল গলে গলে পড়ছে।
আমি কাঁদছি না।
হ্যাঁ, তুমি কান্না করছো।
না।
বাড়িতে টেবিলের মধ্যে আমি চকলেট রেখেছিলাম, চকলেটগুলো খুঁজে পাচ্ছি না। মরিয়ম, মরিয়ম, আমি টেবিলের মধ্যে চকলেট রেখেছিলাম, তুমি দেখেছো? দেখো নাই? আমি তো কোথায় খুঁজে পাচ্ছি না খাবার জন্যে, যে চকলেট খাবো বলে আমি রেখেছি, কোথায় গেল চকলেটগুলো? তাহলে আমাদের কি বিড়ালটা এসে খেয়ে নিল? এই মরিয়ম, তাহলে তুমি কথা বলছো না কেন? দেখি মুখটা খুলে দেখি। এই চকলেটগুলো তুমি মুখের ভেতর সব ভরে নিয়ে গেছো কেন?
আমি তোমাকে খেতে দেবো না, আমি খাবো সব।
সব মুখে ভরে নিয়েছো?
হ্যাঁ, তোমাকে,
আমি বলছি তুমি বলছো না যে।
আমি তোমাকে উল্লু বানাবোর জন্য।
ধর ওকে, ও নিজের চকলেটগুলো ভরে আমাকে দিচ্ছে না, আমি রেখেছিলাম।
মামা,
কি হলো মরিয়ম?
আমাদের রাস্তাতে অনেক জন্তু কি রয়েছে?
জন্তু রয়েছে?
হ্যাঁ, ওই রাস্তাতে।
কি কোথায়? কই দেখাও তো, চলো তো কি রয়েছে। কেন ভয় লাগছে তোমাদেরকে?
হ্যাঁ, আমরা সবাই বন্ধুরা খেলছি। মা, তাড়াতাড়ি এসো।
কোথায় বেটা, আমি তো দেখতেই পাচ্ছি না। কেন কি বটে মরিয়ম দেখাবে? বাপরে,
এই
কোথায়? হ্যাঁ তো এটা কি বটে? এ এটা তো ইঁদুর মরিয়ম, এটা ভয় নেই, এটা মারা গেছে।
কি করে?
এটা এটা মারা গেছে, রাতে রাস্তার মধ্যে পড়ে আছে। তোমার কোনো ভয় নাই, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
কোনো গন্ধ।
হ্যাঁ, এটা আমি সরিয়ে ফেলে দেবো এদিকে নি, রাস্তাতে এবার যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
মা, মা, মা,
কি হলো মরিয়ম?
আমি অনেক বড় আলাদা আলাদা মাছ ধরেছি।
অনেক বড় আলাদা আলাদা মাছ, শুকনো জায়গায় তুমি মাছ ধরেছো?
হ্যাঁ হ্যাঁ, শুকনো।
এ মরিয়ম, সত্যি তো
হ্যাঁ, সত্যি নড়াচড়া করছে।
লড়াচড়া করছে গামলার ভিতর।
আলাদা আলাদা মাছ,
কি কি মাছ?
সিলভার, পুঁটি কাঁকড়া, তারপর
সিলভার, পুঁটি, কাঁকড়া।
তারপর তারপর চিংড়ি, তারপর হ্যাঁ
ই বাপরে, অনেক মাছ তো, তাহলে তো আজকে ভালোই করে ভাত পেরেবে।
দাঁড়া, তাহলে লড়াচড়া করছে।
বেশ বেশ, এ মরিয়ম, তুমি আমাকে উল্লু বানাবে না তো?
না।
তাহলে এ বাপরে, যাই যাই, আজকে অনেক মাছ ধরেছে। গামলাটা উঠোবো, গামলাটা উঠোবো, উঠো উঠো। এ তো কত মাছ, দেখি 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 দেখি। ওরে বাপরে মরিয়ম, এগুলো তো সে তোমার খেলনার মাছ।
উল্লু বানাই না, ভারী বাজাইয়া।
এ খেলনার মাছগুলো দেখে আমাকে।